আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুত যদি থাকে আপনাদের দোয়া। আজকে আপনাদের সাথে আমি একটা কথা বলি। আমাকে যদি কমেন্টে গালি দেন আমার কোনো প্রবলেম নেই, আমাকে বকা দেন প্রবলেম নেই। আজকে আপনাকে 2 দিন আছে, আর 2 দিন আছে bpl এর, এই ভিডিওটা দেখে রাখেন। রাজশাহীর যে টিমটা দেখছেন না আপনি, এই যে টিমটা সবাই বকা দিচ্ছেন, দুর্বল রাজশাহী বলছেন। আমি আপনাকে আজকে বলে রাখলাম আমার একটা ধারণা থেকে, আমি যতটুকু এই টিমটা নিয়ে যতটুকু ভেবেছি, বোলিং থেকে শুরু করে টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার পর্যন্ত যতটুকু আমি ভেবেছি, এই তারকা ভরা বরিশাল, সিলেট, চিটাগং যতগুলো টিম আছে bpl, ঠিক আছে, রংপুর, ঢাকায় তারকার ভিড়ে এই রাজশাহী টিমটা ভালো করবে। আমার কথাটা আমি আবার বলছি, এই রাজশাহীর দুর্বল রাজশাহীটাই ভালো করবে। আমি সাপোর্টিং করে বলছি না, সত্যি কথা বলতে মনে মনে আমার সাপোর্ট, যদিও রাজশাহী তারপরে সাপোর্টটা বা ব্যক্তিগতভাবে সাপোর্টিং করে বলছি না। টিমটার প্রত্যেকটা প্লেয়ার ভাই, 11 যে কজন প্লেয়ার বিদেশি থেকে শুরু করে দেশি খেলোয়াড়, প্রত্যেকটা খেলোয়াড় পারফর্মার। আপনি যদি একটু 11-এর দিকে তাকান, আপনি যদি রাজশাহীর 11-এর দিকে তাকান, আপনি যদি দেখেন জিসান আলম থেকে শুরু করে এনামুল হক বিজয় থেকে শুরু করে সাব্বির রহমান থেকে শুরু করে তাসকিন আহমেদ থেকে শুরু করে মোহাম্মদ হারিস থেকে শুরু করে কোচ এজাজ আহমেদ থেকে শুরু করে আরও বলার, যদি আপনি বোলিং সাইডটা দেখেন যে শ্রীলঙ্কার যে বলারটা নিয়েছে, যাই হোক নামটা মনে আসছে না আমার, শ্রীলঙ্কার যে বলারটা নিয়েছে যথেষ্ট ভালো বল। এবং আপনি যদি দেখেন পাকিস্তানের যে অলরাউন্ডার নিয়েছে, অলরাউন্ডার যে বোলিংটা নিয়েছে অনূর্ধ্ব 19 থেকে যে ছেলেটাকে নিয়েছে, ভাই অনূর্ধ্ব 19-এ এত সুন্দর পারফরমেন্স করেছে এই ছেলেটা মিনহাস, তো বললে বলার অপেক্ষা রাখে না। সো সব মিলে আপনাকে আমি বলে রাখছি যে এই রাজশাহীর টিমটাই bpl ভালো করবে। আপনি আকবর আলীর ক্যাপ্টেন্সিকে কিন্তু ফালাই দিয়েন না, সে কিন্তু চ্যাম্পিয়ন একজন ক্যাপ্টেন এবং কিন্তু রংপুর রাইডার্সকে কিন্তু সেও আবার এই টিম নিয়ে চ্যাম্পিয়ন করেছে। মানে চিন্তা করেন একটা বার, ঢাকা এনসিএল 8টা ম্যাচ টানা জিতেছে, সে রংপুরকে, সেই ঢাকাকে উড়িয়ে দিয়েছে কিন্তু রংপুর, আকবর আলী রংপুর, সে আকবর আলী কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। তো হয়তো বা অনেকে আমাকে গালি দিবেন এই ভিডিওটা দেখে, আমি আবার বলছি বিদেশি কালেকশন যদিও না থাকলে দেশি পারফরমেন্স দিয়ে রাজশাহী ভালো করবে। যদি আপনি আজকে লিখে রাখেন, যদি রাজশাহী খারাপ করে আমার কমেন্ট বক্সে আছে, কমেন্ট করে আমাকে গালি দিয়ে দেন, কোনো সমস্যা নেই। তবে আমার একটা বিশ্বাস, আমার একটা দৃঢ় বিশ্বাস, ক্রিকেটে অনেক কিছু হতে পারে, তবে আমার কাছে আমি মনে করি 60% চান্স রাজশাহী এই টিমটা নিয়েই ভালো করবে। ভালো থাকবেন, বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।